কলিজা ঠান্ডা করা বেলপান্না একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, গরমে ভীষণ উপকার পাবে, মন প্রাণ জুড়িয়ে যাবে। বেলপান্না গরমের সময় ভীষণ উপকারী। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতার রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন ভিডিও। আর এই প্লেটে দেখতেই পাচ্ছ তোমরা এত বড় সাইজের একটা বেল নিয়েছি, আর নিয়েছি একটা পাতিলেবু। এই বেলটি কিন্তু মা বাজার থেকে এনে দিয়েছিল, আমি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। তাই যেহেতু খুব প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের সময় কিন্তু বেলপান্নার ভীষণ ভালো লাগে খেতে আর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আশা করি তোমাদের আজকের ভিডিওটি খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো চলো বেলপান্না রেসিপিটা শুরু করা যাক। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, গাছ পাকা বেল এর স্বাদই আলাদা হবে। আর এই একটা বেল দিয়ে কিন্তু অনেকেই খেতে পারবো আমরা। কত সুন্দর পেকেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, প্রথমে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে তো বন্ধুরা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে এবারে একটা দায়ের সাহায্যে এইভাবে বাড়ি দিয়ে দেব, আর খুব সুন্দরভাবে দেখবে বেলটা ফেটে যাবে। দেখো কত সুন্দরভাবে ফেটেছে, দেখো ভেতরটাও কত সুন্দর, দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ হবে বন্ধুরা। এদিকে একটা পাত্র নিয়েছি, এবারে বেলের ভেতরের অংশটা চামচের সাহায্যে বের করে নেব। এত সুন্দর পেকেছে, চামচ দিয়ে খুব সহজেই বের হয়ে আসছে। খুব ভালোভাবে বের করে নিয়েছি। চামচের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে নেব। এবারে এর মধ্যে অ্যাড করব পাতি লেবুর রস। আমি দু টুকরো লেবুর রস দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কমিয়েও বা বাড়িয়েও দিতে পারো, তোমরা পছন্দ মতো দেবে। বেলের মধ্যে যে সিবড়েটা রয়েছে সেটা ছেঁকে নেওয়ার জন্য দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। খুব ভালোভাবে জলের সঙ্গে গুলে নিতে হবে এইভাবে। খুব ভালোভাবে গুলে নিয়েছি। অপর একটি পাত্র নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে করে ছেঁকে নেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
আর একটা চামচের সাহায্যে একটু চাপ দেব। বন্ধুরা, ছোট ছাঁকনির সাহায্যে সময়টা বেশি লাগছিল, তাই একটা বড় ছাঁকনি নিয়ে চলে এসেছি। বড় ছাঁকনির ওপরে একবারে সম্পূর্ণটা ঢেলে নেব। তোমাদের হাতের কাছে যদি এরকম বড় আটা ছাঁকনি থাকে তাহলে এটা দিয়ে করবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সময়টাও বেঁচে যাবে। আর দেখো কত সুন্দর পড়ছে, অনেকটা জুস বেরিয়েছে। আর দেখো কতগুলো ছিবড়ে আর দানা বেরিয়েছে, এগুলো ফেলে দেব। বেশ অনেকটা জুস বেরিয়েছে। আমি আরও দু কাপ পরিমাণ জল নিয়ে নেব। এবারে এর মধ্যে অ্যাড করব হাফ চামচ বিট নুন, হাফ চামচ নর্মাল নুন, সাধারণত আমরা যেই নুনটা খেয়ে থাকি। আর আমি যে বিট নুনটা দিয়েছি সেই বিট নুনটা কিন্তু আমার বাড়িতে বানানো, তোমরা চাইলে রেসিপি দেখে নিতে পারো, চ্যানেলে দেওয়া আছে। আর দিয়ে দেব চার চামচ মতো টক দই। আর দেখো টক দইটা কত সুন্দর পড়েছে। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমাদের বেলপান্না তৈরি। এখন তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। কালার কত সুন্দর হয়েছে দেখেছো বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছে করছে। এই প্লেটে নিয়ে নেব চিলি পাউডার আর নুন, খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর একটা কাচের গ্লাস নিয়েছি, খুব ভালোভাবে লাগিয়ে নেব। খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি, গ্লাসে ভরে নিচ্ছি। আজকের বেলের পান্নার রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। এই গরমে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।